যে ব্যক্তি বয়স্ক হয়ে অব্যাবি লিপ্ত হয়েছে এই ব্যক্তির সাথে আল্লাহ বলবেন না আল্লাহ তাকে পবিত্র করবেন না তার দিকে চেয়ে তাকাবেন না এবং তাকে কঠোর শাস্তি দিবেন যে সে প্রাপ্তবয়স্ক বিবাহিত বৃদ্ধ এর প্রাপ্তবাহিত কেন লিপ্ত হল নাম্বার দুই অমালিক যেই রাজা যেই শাসক প্রজাদের সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করে ডাহা ডাহা মিথ্যা কথা বলে এরকম বাদশাহ এরকম রাজা এরকম শাসক তাদেরকে নবীলাম বলেছেন দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না তাদের পবিত্র করবেন না এবং আল্লাহ তাদের তাকাবেন না চেয়ে দেখবেন না এবং তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে আর তিন নম্বর হল মুস্তাকবির যে গরীব পরিবার মানুষটা গরীব আবার অহংকার করে তো এই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই শাস্তিগুলো দিবেন